আসসালামু আলাইকুম, আমাদের কুকিং হাট চ্যানেলে আপনাদের স্বাগতম। আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো পাউরুটি বা বনরুটি, যেটা বানানো খুবই সহজ আর খেতেও বেশ মজার হয়। আর এই বনের মাধ্যমে কিন্তু আমি এই রকম তেলে প্রবেশ করব না। অনেকে বানাতে গেলে ফোলে না বা ঠিকমতো কালার আসে না। আজকে এই ভিডিওটি তাদের জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা বাটির মধ্যে আমি পরিমাণ মতো পানি নিব। আমি কিন্তু এখানে নর্মাল পানি নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 চা চামচ ইস্ট দিব ও 4 চা চামচ চিনি দিয়ে দিব। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব আর চামচের সাহায্যে উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো দুধ ও সয়াবিন তেল। আমি 2 চামচের মতো গুঁড়ো দুধ ও 3 চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এরপর এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিব। তারপর হাত দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে উপকরণগুলো একে অপরের সাথে মিশে যায়। আর হাত দিয়ে মেখে নেওয়ার কারণে মেখে নেওয়াটা অনেক ভালো হবে। আর হাত দিয়ে কিছুক্ষণ এভাবে করে মেখে নিতে হবে। তারপর এর মধ্যে এইরকম বড় চামচ দিয়ে 2.5 চামচের মতো ময়দার আটা দিয়ে দিব আর হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। অনেকে ভাবেন বা বলেন যে ইস্টের গন্ধ থেকে যাবে, তবে লিকুইড দুধের সাথে গুঁড়া দুধ দেওয়ার কারণে বনের মধ্যে গন্ধ আর থাকবে না। ঘরের তৈরি যে কোনো খাবারই কিন্তু স্বাস্থ্যসম্মত ও ভেজালমুক্ত, তাই বেশি চেষ্টা করবেন ঘরের তৈরি খাবার খেতে। ভিডিওটি দেখার মাধ্যমে বুঝতেই পারছেন আমার কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে। এখন 30 মিনিটের জন্য রেখে দিব। 30 মিনিট পর ঢাকনা তুলে ডোটাকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আমার এখানে 6টা লেচি হয়েছে। এখন পিড়ার ওপরে ডোটাকে নিয়ে বেলে নিব। বেলে নিয়ে লম্বা করে নিব। তারপর পাউরুটির শেপ দিয়ে দিব। এখানে বলার মতো কিছু নেই, ভিডিও দেখার মাধ্যমে বুঝে নিতে হবে। আমি এইভাবে সবগুলো পাউরুটি তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। সেই জন্য মাটির চুলার ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে রান্নার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে পাউরুটিগুলো দিয়ে দিব। এই পাউরুটিগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হয়। এক সাইড ভালোভাবে হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এক পাশ ভালোভাবে হয়ে গেলে উল্টে দিব অপর পাশ ভালোভাবে হওয়ার জন্য। আমি এখানে সবগুলো পাউরুটিকে বাদামি রঙের করে ভেজে নিব। তো দেখুন বন্ধুরা, আমার পাউরুটি তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অনেক ভালো ছিল।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।